হে আল্লাহ, আমি যে একা একা গ্রাম থেকে ঢাকা শহরে চলে আসলাম, এখন যদি আমার একটা দুর্ঘটনা হয়ে যায় তাহলে আমার কি হবে? যাই হোক, ওকে একটা কল দেই। হ্যালো, হ্যাঁ আমি তো তোমাদের এলাকায় চলে আসছি, তুমি কই? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
আচ্ছা ঠিক আছে বেবি, তুমি এখানে দাঁড়াও, আমি আসতেছি।
ফোনটা রেখে দিই, নয়নের জন্য অপেক্ষা করি।
শোন বড় জীবন, শোন ছোট জীবন, পাখি তো চলে আসছে। তোদের যেভাবে যেভাবে বলছি সেভাবেই কাজটা করবি। আজকে ওকে আমরা একটা অনেক বড় সারপ্রাইজ দেবো, আর যেই সারপ্রাইজটা আমরা প্ল্যান করছি ওটা যেন ও একটুও না বুঝতে পারে। যদি বুঝতে পারে তাহলে কিন্তু তোকে দুটার খবর আছে।
আরে মামা, তুই এত প্যারা নিতেছস কে? আমরা দুজন আছি না? আগের কাজটা আমরা দুজন কত সাকসেসফুল ভাবে করছি, বুঝোস নাই? খালি মুরগিটার কাছে যাইতে দে।
আরে তোদের প্রতি আমার বিশ্বাস আছে, তাও তোদের একটু বাজে দেখলাম। আর শোন, তাহলে আমি সামনে গেলাম। আর শোন, ও যদি একটু টের না পায়, বুঝতে পারছস?
আচ্ছা ঠিক আছে, যা।
কি ব্যাপার, নয়ন বললো তাড়াতাড়ি চলে আসবে, কতক্ষণ হয়ে গেছে এখনো আসতেছে না কেন? এই তো নয়ন চলে আসছে।
চাঁদনি তুমি সত্যিই আসছো? আমার তো বিশ্বাস হচ্ছে না। I am sorry, তোমাকে আমি এখানে অনেকক্ষণ দাঁড়া করে রাখছি তাই না? আমার একটু লেট হয়ে গেল।
আরে না না, তুমি এসব কি বলতেছো? আমি তো ভাবছিলাম তুমি এখানে আসবাই না, তারপর তো তুমি এখানে আসলা।
কেন আসবো না? তুমি গ্রাম থেকে ঢাকায় আসতে পারো আমার টানে, আর আমি তোমার জন্য এখানে আসতে পারবো না? আসলে তুমি আমাকে মন থেকে ভালোবাসো তাই না?
আরে নয়ন, তুমি এসব কি বলো? আমি সত্যিই তোমাকে ভালোবাসি, এই জন্য তো আমি গ্রাম থেকে শহরে চলে আসছি। আর তোমাকে যদি আমি ভালো না বাসতাম তাহলে কি এখানে আসতাম বলো? আর তোমাকে আমি অনেক বিশ্বাস করে এখানে আসছি, বুঝতে পারছো? আরে আমি অনেক জায়গায় শুনেছি এবং দেখেছিও যে ফেসবুকে রিলেশন করলে দেখা করতে আসলে তাদেরকে পাচার করে দেয়, এবং কি তাদেরকে বিক্রি করে দেয়, তারপর তাদের ইজ্জত সম্মান সবকিছু নষ্ট করে দেয়, আরো কলঙ্ক দিয়ে দেয়। আর তুমি তো এমন ছিলে না, তুমি তো অনেক ভালো। তোমার সাথে আমি তিন মাস কথা বলছি, তোমাকে আমি বিশ্বাস করে এখানে আসছি। আর বাই the way শোনো, তোমার প্রতি অতটুকু বিশ্বাস আছে দেখে আমি এখানে আসছি, নয়তো আমি এখানে আসতাম নাকি বলো?
আচ্ছা তাই, এক মিনিট, আমার একটা কল আসছে। হ্যাঁ হ্যালো আম্মু। কি? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি আসতেছি। আচ্ছা রাখো।
কি ব্যাপার, এখন ওর আম্মু ওকে কেন কল দিল?
চাঁদনি সরি, আমার আম্মু আমাকে একটা জরুরি কাজের জন্য ফোন দিচ্ছে, আমার দশ মিনিট লাগবে। তুমি এখানে একটু বসো, আমি যাবো আর আসবো কাজটা সেরে।
আচ্ছা ঠিক আছে যাও। আর একটা সত্যি কথা বলবা, আমাকে দেখে কি তোমার পছন্দ হয় নাই আমি গ্রামের মেয়ে বলে?
আরে চাঁদনি তুমি এসব কি বলতেছো? আজকাল কেউ সৌন্দর্য কালো দেখে রিলেশন করে? আসলে তোমাকে আমার ভালো লেগেছে তোমার মন মানসিকতা দেখে, তোমার সৌন্দর্য না। আর ভালো মনের মানুষ কি সহজে পাওয়া যায়? তুমি কি না আমাকে বিশ্বাস করে এখানে চলে আসছো, এটা জেনেই আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। আর বাই দেবে, আমি তো একা তোমাকে ভালোবাসি না, তুমি আমাকে ভালোবাসো দেখে তো এত দূর আসছো তাই না? আর যদি তুমি আমাকে ভালো নাই বাসতে তাহলে কি এত দূর তুমি একা একা আসতা কখনো?
আচ্ছা ঠিক আছে। আর আমি একটা মেয়ে মানুষ এইভাবে রাস্তার ভিতরে বসে থাকবো, তুমি তো তাড়াতাড়ি চলে এসো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যাই।
নয়ন দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরো হিরোর মতো। ওকে যদি আমি বিয়ে করে ফেলি তাহলে আমার বান্ধবীরা ওকে দেখে জ্বলবে আর লুচির মতো ফুলবে।
দেখ মামা, এর আগের মেয়েটাকে কিন্তু তুই ভয় দেখাইছস, এবার আগে আমি যা ভয় দেখাবো। এই কথাটা মাথায় ভালো করে ঢুকায় রাখিস।
আচ্ছা ঠিক আছে মামা, ঠিক আছে।
চল তাহলে কাজটা সাকসেসফুল ভাবে করি।
তুই এই ভর দুপুরে মেট্রোলের নিচে কি কর? তাড়াতাড়ি এখান থেকে ভাগ কইতাছি, তোর জন্য এখানে না দেখি, ঠিক আছে? দাঁড়ায় আছিস কে? যা ভাগ।
কি ব্যাপার, তার আমাকে থাপ্পড় মারলো কেন?
মামা পাইছি মোবাইলের ক্যাশ টাকা, চল যাইগা।
এত সময় লাগতেছে কেন এই দুইটা?
আরে বেটা কি এমন মাইয়া ভাও করছস, ফকিনি টোকিনি কোথা থেকে আইছে? কাছে মাত্র তিনশো টাকা। আমি তো ভাবছিলাম আমগো মতো আইফোন টাইফোন আছে, কি একটা ভাঙাচোরা ফোন নিয়ে আইছে।
আচ্ছা ফোনটা আমার কাছে দে, আর তিনশো টাকা আছে না, ওটা তো দুজনে দুপুরে খাইস, ঠিক আছে? আর ফোনটা আমি বিক্রি করে রাত্রে নিয়ে আসবো না তোকে জন্য।
আর এটা বিক্রি করে লাল পানি তাড়াতাড়ি নিয়ে আইবি, ঠিক আছে? এই চল।
নয়ন তো আমাকে এখানে রেখে গেল, আমি এখানে এক জায়গায় দাঁড়িয়ে থাকি, নয়তো নয়ন এসে আমাকে খোঁজাখুঁজি করবে। আর বুঝতেছি না এতটা সময় পার হয়ে গেল, তারপর নয়ন আসতেছে না কেন?
বেবি আমি তোমাকে অনেকক্ষণ দাঁড়া করে রাখছি তাই না? সরি।
আরে রাখো তোমার দাঁড়ানোর কথা, তোমাদের এই এলাকা কেমন এলাকা? দুইটা ছেলে এসে আমাকে মারধর করে আমার ফোন এবং কি টাকা পয়সা সবকিছু নিয়ে চলে গেছে।
কি বলো, আসলে এই এলাকার ছেলেরা ভালো না, ওরা তোমার মতো মেয়েকে ফিটিং দিল। আসলে আমারই ভুল হয়েছে, তোমাকে এখানে একা দাঁড়া করে রেখে গেছি।
আমি ভাবছিলাম আমি তোমার সাথে একটুখানি ঘুরবো, আর দেখো কি হয়ে গেল, ওরা এসে আমাকে মারধর করে আমার ফোন এবং কি টাকা সব নিয়ে গেল। আরে বাই the way, আমি এখন গ্রামে যাব কি করে?
আচ্ছা দাঁড়াও, এই নাও এই টাকাটা রাখো, তুমি তুমি গ্রামে চলে যেও।
আরে না না, আমার টাকা লাগবে না, আমি যেতে পারবো।
তিনশো টাকা আছে, এটা কম হয়ে গেছে না? দাঁড়াও আর দিচ্ছি তোমাকে।
আরে নয়ন, এটা কার ফোন? এটা তো আমার ফোন, তোমার কাছে আসলো কিভাবে?
শিট, আমি মনে ওর কাছে ধরা খেয়ে গেলাম। ত্রিকা, আমি আসলে একটা বোকা।
তার মানে এই কাজগুলো তুমি করাইছো? আরে তোমারে আমি কত ভালোবাসতাম, তোমারে বিশ্বাস করে আমি তোমার সাথে দেখা করতে আসছি, আর তুমি কিভাবে পারলে আমার সাথে এই কাজটা করতে? আর তুই জানোস তোর সাথে আমার রিলেশন তিন মাস হয়েছে, এই তিন মাসে তোর জন্য আমার পড়ালেখার কত কিছু ক্ষতি হয়েছে। তুই তোর বন্ধু বান্ধব পাঠায়া আমার মোবাইল এবং কি টাকা পয়সা সব নিয়ে গেছোস। আমি তোকে একটা ভালো ছেলে ভাবতাম, আর শেষমেশ আমি কি দেখলাম, তুই একটা ছিনতাইকারী। ছি, আমার ভাবতেও অনেক লজ্জা লাগছে। আর আমরা মেয়েরা না দর্শক, তোদের নাটক দেখতে দেখতে বছরের পর বছর কেটে যায়, আর তোদের এইসব অভিনয় দেখে আমরা বারবার ধোকা খাই। আর তোরা ছেলেরা কি পারিস জানিস? মিষ্টি মিষ্টি কথা বলে মেয়েদেরকে ফাঁসাতে পারিস। ছি, তুই কতটা নিচু প্রকৃতির মানুষ, বেইমান, চিটার, ধোকবাজ। তুই না কিছুক্ষণ আগে আমার সাথে কত সুন্দর করে কথা বলি, তুই আমাকে ভালোবাসিস, তাহলে এই কাজটা কিভাবে করতে পারলি? আর তুই জানোস মানুষরা ঠিকই বলে, ফেসবুকের ছেলেরা একদমই ভালো না। আর আমি কিনা তোর সাথে ফেসবুকের রিলেশন করা এই পর্যন্ত চলে আসি তোকে দেখার জন্য। মানুষে ফেসবুকে প্রেম করতে ভয় পায়, আর আমি কিনা ওই গ্রাম থেকে তোকে বিশ্বাস করে এই ঢাকা শহরে আসছি। তোর সাথে আমি তিন মাস রিলেশন করছি, এই তিন মাস আমি তোকে কত যে ভালোবাসছি। তোকে আমি ভালো ছেলে ভাবতাম, কিন্তু তোর এই নিষ্পাপ চেহারার পিছনে একটা খারাপ ফেস লুকিয়ে আছে, এটা আমি কখনোই বুঝতে পারি নাই। বিশ্বাসঘাতকতা করছস তুই আমার সাথে, চিটার, বাটপার।
আচ্ছা দিদা, তুমি আমাকে মাফ করে দাও না, তোমার টাকাও নিয়ে যাও।
আরে ধর তোর টাকা।
বন্ধুরা, বিশ্বাস ভালো, অন্ধবিশ্বাস কখনো ভালো না। কাউকে অন্ধবিশ্বাস করে নিজের মন দিবেন না, তাহলে সারা জীবন আফসোস করবেন, এটাই বাস্তব। নতুন কথা থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।